পর্ণশ্রীতে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীর দ্বারা গণধর্ষণের প্রতিবাদে বিক্ষোভ মিছিল বের হয় behala শখের বাজার থেকে behala চোদ্দ নম্বর পর্যন্ত। বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী এই মিছিলের নেতৃত্ব দেন।
আবার একবার মোদী সরকারের কথা বলছি, সুশাসনের কথা বলছি, কিন্তু আমরা আজকে এখানে কষ্ট, বেদনা, যন্ত্রণা নিয়ে এসেছি। আমাদের মুখ ফেটে যাচ্ছে। এখানকার তৃণমূলের নেতারা তাদের তো গুণে গুণান্বিত, তারা বহুমুখে গুণের অধিকারী, আপনারা ইতিমধ্যে জানেন। একজন দেড়শো কেজি ওজনের ফ্রেঞ্চ কাট তার দাড়ি, নাম তার পার্থ চ্যাটার্জি, নামের আগে চোর শব্দ এখন যুক্ত হয়ে গেছে। তিনি মমতা ব্যানার্জির অত্যন্ত প্রিয় পাত্র ছিলেন, অপার ঘনিষ্ঠ বন্ধু পার্থ চ্যাটার্জি মহোদয়। লজ্জা লাগে behala র মতো একটা বর্ধিষ্ণু সম্মানিত জায়গা থেকে তিনি প্রতিনিধিত্ব করছেন এখনো। সেই পার্থ চ্যাটার্জির গুণের কথা তো ইতিমধ্যে সবাই জেনে গেছে, গোটা ভারতবর্ষ জেনে গেছে কি অসীম গুণের অধিকারী। তার কোনো কোনো বড় বান্ধবী করা হয়েছে। আর লজ্জা লাগে এখানকার পুলিশ অফিসারদের দেখলে, করুণা হয়, মায়া হয়। সত্যমেব জয়তে লেখা আছে, বাড়িতে মা নেই, স্ত্রী সহধর্মিনী নেই, আপনাদের কন্যা সম কন্যা নেই, বোন নেই। আপনারা দিব্য মুখার্জিকে বাঁচাতে চান, হাজির করুন সাংবাদিকদের সামনে। সনাতন, আমরা ধর্মে বিশ্বাস করি, আমরা সিপিএম এর মতো নাস্তিক নই, মমতা ব্যানার্জির মতো মৌলবাদে বিশ্বাস করি না। আমাদের ভগবান বলে একটা বস্তু আছে। আপনারা যেভাবে দিব্য মুখার্জিকে আড়াল করছেন, আপনাদের কিন্তু ভগবান ছেড়ে কথা বলবে না। চিরদিন তাহারও সময় নাহি যায়, পৃথিবীটা গোল, পরের জন্মে কি হবে আমি জানি না, এই জন্মেই পাপ পুণ্যের হিসাব হবে। আপনারা মহিলাদের সঙ্গে থাকুন।